বৃহস্পতিবার দিন অথবা রাত যেই কোনো সময় একটি তাসবিহ পড়িলে আল্লাহ বলেন, আমি তোমার হয়ে গেলাম, ও আমার বান্দা বান্দি, আজকে তুমি আমার কাছে যা চাইবা তাই পাইবা, যেই দোয়া করবা সেই দোয়া কবুল করব, তোমার মনের আশা পূরণ করব। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, এই তাসবিহটি পড়ে আল্লাহর কাছে চাও, তুমি কি চাইবা, যা চাইবা তাই পাইবা। যেই দোয়া করবা আল্লাহর কাছে এই তাসবিহটি পড়ে সেই দোয়া কবুল হবে, মনের আশাও আল্লাহ পূরণ করবে। আল্লাহু আকবার। এই তাসবিহটি পড়ে যদি আপনি আল্লাহর কাছে রিজিক চান, ধন সম্পদ চান, আল্লাহ ধন সম্পদ দিবে। অভাব অনটন থেকে মুক্তি চাইলে আল্লাহ দিবে। রিজিক দিয়ে, টাকা পয়সা দিয়ে আপনাকে আল্লাহ ধনী বানাবে, আপনার পরিবার সংসার থেকে বিপদ আপদগুলো দূর করে দিবে। তাহলে অবশ্যই বৃহস্পতিবারের দিনে অথবা রাতে যেই কোনো সময় আপনি এই তাসবিহটি পাঠ করতে পারেন। আমলের নিয়ম কানুনটা আমি বলে দেব ইনশাআল্লাহ। আমি অনুরোধ করে বলবো, বৃহস্পতিবারে দিনে অথবা রাতে যেই কোনো সময় আপনি আমলটি একবারের জন্যে হলেও করুন, আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করবে, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দিবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, বৃহস্পতিবারে যেই কোনো সময় আপনি তাসবিহটি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা বান্দি, আমি তোমার হয়ে গেলাম। আজকে বৃহস্পতিবারে আমার কাছে যা চাইবা তাই পাইবা, যে দোয়া করবা সেই দোয়া আমি আল্লাহ তোমার পূরণ করব। আল্লাহু আকবার। বৃহস্পতিবার এমন দিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবারে রোজা রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, আল্লাহর নবীজির কাছ থেকে জানতে চাইল সাহাবাই কেরামরা, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, বৃহস্পতিবারে আপনি রোজা রাখেন কেন এবং সোমবারে আপনি রোজা রাখেন কেন, আমরা জানতে চাই। নবীজি প্রতি সপ্তাহের সোমবার এবং বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন, যেটা নফল রোজা বলা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবাই কেরামরা রে, সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহের মধ্যে দুইটি শ্রেষ্ঠ দিন। এই দুইটি দিনে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দুনিয়ার সকল মুমিন মুসলমান বান্দা বান্দিদের আমল নামাটা উপস্থাপন করা হয়। আমার আল্লাহ সবার আমল নামাটা দেখে থাকে সোমবার এবং বৃহস্পতিবার। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আমার আল্লাহ আমার আমল নামার দিকে তাকিয়ে দেখবে এবং আমার দিকে তাকিয়ে দেখবে আমি রোজা আছি। আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে, আল্লাহকে খুশি করার জন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। আল্লাহু আকবার। এবং নবীজি বলেছেন, ও আমার সাহাবাই কেরামরা রে শোনো, সোমবার এবং বৃহস্পতিবার এমন দিন, আল্লাহর কাছে যদি কোনো মুমিন মুসলমান ক্ষমা চায়, বৃহস্পতিবারে মাপ চায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে শিশুর মতো নিষ্পাপ করে দেয়। একটি গুনাহও আর বাকি থাকে না। বৃহস্পতিবার খুবই সম্মানিত দিন, বৃহস্পতিবার রাতও খুবই সম্মানিত রাত। আমল করলেই কবুল হবে, ভাগ্য পরিবর্তন হবে। আমি আমলটির কথা বলে দিচ্ছি, আপনি আমলটি কিভাবে করবেন মনোযোগ সহকারে শুনুন। বৃহস্পতিবার রাতে অথবা দিনে যে কোনো সময় আপনি আমলটি করতে পারেন। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনি সুন্দর করে অজু করে পবিত্রতা অর্জন করবেন, নবীজির সুন্নত তরিকা মতো অজু করবেন। কারণ নবীজি বলেছেন, যে ব্যক্তি অজু করলো অথচ অজুর শুরুতে বিসমিল্লাহ পড়ল না, তার অজুটা পরিপূর্ণ হয় না। এই জন্যে আপনি অজুর শুরুতে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি বিসমিল্লাহ পড়ে তারপরে ওযুটা শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পর আপনি কালেমায়ে শাহাদাত যদি একটিবার পড়তে পারেন, নবীজি বলেছেন আপনার জন্যে আল্লাহ আট জান্নাতের দরজা খুলে দেয়। আল্লাহ বলেন, ও আমার ফেরেশতারা, আমার বান্দা বান্দি ওযু করার পরে কালেমাই শাহাদাত পাঠ করেছে, আমার বান্দা বান্দিদের জন্যে আট জান্নাতের দরজা খুলে দাও, সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যেই কোনো জান্নাতে প্রবেশ করতে পারবে এই ছোট্ট আমলের দ্বারা। তাহলে ওযু করার পরে আপনি কালেমাই শাহাদাত এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন সহিশুদ্ধভাবে একটিবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমাই শাহাদাতরা পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। কারো সঙ্গে কথা বলবেন না আমলটি করার সময়, মনোযোগ সহকারে আমলটি করুন। পবিত্র একটি জায়গাতে বসে গিয়ে এক নাম্বারে আপনি এগারো বার নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফ পাঠ করবেন। আপনি যেই কোনো দরুদ শরীফ পড়তে পারেন। যদি আপনি নামাজের দুরুদে ইব্রাহিমটা পড়তে চান, হা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। দুরুদ ইব্রাহিম পাঠ করলে চলবে, অথবা ছোট একটি দুরুদ শরীফ পাঠ করলেও চলবে। যদি আপনি দুরুদ ইব্রাহিম পড়েন, এভাবে পড়বেন, একটিবার পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদে ইব্রাহিম পড়বেন যদি পড়েন। দুরুদ ইব্রাহিম যদি না পড়েন, ছোট্ট দুরুদ শরীফটি পড়তে পারেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আপনি পড়লেও চলবে। যেমন আবারও বলছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট দুরুদ শরীফটি পড়লেও চলবে। তাহলে এক নম্বরে সর্বপ্রথম এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুই নম্বরে আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে ইস্তিগফারের ছোট্ট দোয়াটি আপনি এগারো বার পাঠ করবেন। প্রথমে এগারো বার দুরূদ শরীফ, তারপরে এগারো বার ইস্তিগফারের দোয়াটি। আপনি যদি এই ইস্তিগফারের দোয়াটি পাঠ করেন তাহলে আল্লাহ পাঁচটি পুরস্কার আপনাকে দিবে। এক নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। দুই নম্বরে আপনার পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে। তিন নম্বরে আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবে। চার নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। পাঁচ নম্বরে জান্নাতের নহর থেকে আল্লাহ আপনাকে শরবত পান করাবে। আল্লাহু আকবার। তাহলে আপনি ইস্তিগফারের দোয়াটি দুই নম্বরে এগারো বার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন আমার সঙ্গে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি এগারো বার পাঠ করবেন। তিন নম্বরে ছোট্ট এই কালেমাটা আপনি একশতবার পাঠ করবেন, যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি একশতবার পাঠ করবেন। নবীজি বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ যদি একশতবার পাঠ করতে পারেন, আল্লাহর আরশে আজিমের মধ্যে একটি নূরের খুঁটি আছে, নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ বলেন, ও নূরের খুঁটি হেলতেছিস কেন, দুলতেছিস কেন? নূরের খুঁটি বলে, আল্লাহ জমিনের মধ্যে তোমার একজন গুনাহগার বান্দা বান্দি ওই কালেমাটা পাঠ করেছে, যেই কালেমা পড়লে তুমি খুশি হয়ে যাও, ক্ষমা করে দাও, আর এখনো পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি? আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? না, আল্লাহ দেখে নাই। জান্নাত দেখেছে? না, আল্লাহ দেখে নাই। জাহান্নামের আযাব দেখেছে? না, আল্লাহ দেখে নাই। কবর আযাব দেখেছে? না, আল্লাহ দেখে নাই। আখিরাত দেখে নাই। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই গুনাহগার বান্দা বান্দিরা আমাকে দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, আখিরাত দেখে নাই, না দেখে কালেমা পাঠ করেছে, ওই গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। এই লা ইলাহা ইল্লাল্লাহর এত বেশি ফজিলত। এবং আপনি মৃত্যুর সময় যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন, আপনি জান্নাতি। আল্লাহু আকবার, নবীজি বলেছেন। এই জন্যে বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে মৃত্যুর সময় আপনি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারবেন আর জান্নাতের মধ্যে যেতে পারবেন। আল্লাহু আকবার। তাহলে আপনি তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার পড়বেন। একশো বার পড়ার পরে একবার শুধু পুরাটা কালেমা পড়বেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নম্বরে আপনি একচল্লিশ বার পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। আপনি এভাবে একচল্লিশ বার পাঠ করবেন। পাঁচ নম্বরে আপনি ছোট্ট এই তাসবিহটি, আল্লাহর নামটি একচল্লিশ বার পড়বেন। একচল্লিশ বার পড়লে আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দি, বলো আমার কাছে কি প্রয়োজন, আমি আল্লাহ তোমাকে তাই দিয়ে দিব। আল্লাহু আকবার। এই ছোট্ট দোয়াটি আপনি একচল্লিশ বার পড়বেন, আমার সঙ্গে পড়ুন একটি বার, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি একচল্লিশ বার পাঠ করবেন। ছয় নম্বরে প্রথমের মতো আবারও দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার। এভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলি। মুনাজাতের প্রথমে আপনি তিনবার পড়বেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর কাছে আপনি জীবনের গুনাহগুলো ক্ষমা চাইবেন প্রথমে। আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দাও, আর জীবনে কখনো গুনাহ করব না, ভুল করব না, আল্লাহর কাছে বলবেন। তারপর আপনি আপনার মা বাবা, দাদা দাদি, নানা নানি যারা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে সবার জন্য দোয়া করবেন। তারপরে আপনি আল্লাহর কাছে অভাব অনটনের কথাগুলো বলবেন, মনের নেক আশাগুলো যাতে আল্লাহ পূরণ করে দেয় আল্লাহর কাছে বলবেন, বিপদ আপদ থেকে আল্লাহর কাছে ভক্তি চাইবেন। আপনার যা প্রয়োজন আপনার ভাষায় আপনি আল্লাহকে আস্তে আস্তে মোনাজাতের মধ্যে বলতে থাকুন, যা বলবেন তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে। এত শক্তিশালী, এত পাওয়ারফুল দোয়া এটি। আমলটি অবশ্যই বৃহস্পতিবারে রাতে অথবা দিনে যেই কোনো সময় করতে পারবেন, একটিবার করুন। আমলটি যারাই করেছে তারাই কিছু না কিছু অবশ্যই পেয়েছে, তাদের মনের আশাগুলো আল্লাহ পূরণ করেছে। আপনার মনের নেক আশা কেউ আল্লাহ পূরণ করবে, আপনাকে আল্লাহ ধন্য বানাবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বৃহস্পতিবারের শ্রেষ্ঠ ছোট্ট আমলটি শিখতে পেরেছেন। একটি বারের জন্যে হলেও এই আমলটি করুন, আল্লাহর কাছে নিষ্পাপ হয়ে যান, আল্লাহর কাছে প্রিয় হয়ে যান, আল্লাহ খুশি হবে। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাদেরকে বানিয়ে দিক, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারেন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলবেন আমিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।